এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল মিশরী ফাওমি মুরগির বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা হাঁস মুরগির পালন করে থাকেন, আপনাদের মনে একটা উদ্বেগের প্রশ্ন অনেক সময় থেকে যায়, সেটা হচ্ছে যে বাংলাদেশে যত প্রকার মুরগির জাত উৎপাদিত হয়েছে সবথেকে কোন মুরগি অধিক পরিমাণ ডিম দিয়ে থাকে? সে প্রশ্নের উত্তরে আমি বলবো, আপনারা হয়তো অনেকেই জানেন, আপনারা স্ক্রিনে যে মিশরী ফাওমি মুরগিগুলো দেখছেন, এই মিশরী ফাওমি মুরগির বাচ্চাগুলো প্রাপ্তবয়স্ক হলে একটানা প্রায় 18 মাস ডিম দিয়ে থাকে। তাই ডিমের রানী বলে পরিচিত, সর্বশ্রেষ্ঠ ডিম উৎপাদনকারী মুরগির জাত হিসেবে পরিচিত অরিজিনাল এই মিশরী ফাওমি মুরগিগুলো। তাই আপনারা যারা অধিক পরিমাণ ডিম উৎপাদনকারী অর্থাৎ ডিমের সেরা অরিজিনাল মিশরী ফাওমি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখুন, একদিন বয়সী অরিজিনাল মিশরী ফাওমি মুরগির বাচ্চাগুলো সুস্থ সুন্দর এ গ্রেডের বাচ্চা। তাই আপনারা যারা একদিন বয়সী বাচ্চা সংগ্রহ করতে চান এবং আপনারা যারা 8 দিন ব্রুডিং করা বাচ্চা সংগ্রহ করতে চান এবং যে সমস্ত ভাই বোনেরা 1 মাস বয়সী পুরা ভ্যাকসিন ডোজ কমপ্লিট করা বাচ্চা সংগ্রহ করতে চান, আপনারা 3 সাইজের বাচ্চা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা অত্যন্ত পাইকারি মূল্যে নিজস্ব পরিবহন দ্বারা আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো সুনিপুণ পদ্ধতিতে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, দেরি না করে আপনাদের সকলেরই পছন্দের সেরা ডিম উৎপাদনকারী অরিজিনাল মিশরী ফাওমি মুরগির বাচ্চাগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আকর্ষণীয় অফারে হোম ডেলিভারি নিতে পারেন। তাই আপনারা যারা অত্যন্ত অল্প পুঁজি নিয়ে আপনি আপনার স্বপ্নের খামারটি গড়ে তুলতে চান, চাকরি, পড়াশোনা, ছোটোখাটো কাজের পাশাপাশি ছোট্ট পরিসরে খামার শুরু করতে পারেন এবং আপনার মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে সফল হতে পারেন।